এই বাচ্চাগুলো এখনই উড়ে কেমন?
এগুলা ভাই মিনিমাম 3 ঘন্টা।
কি সুন্দর বাচ্চাগুলো, মাত্র 700 টাকা।
এটা ফেজারটা কাটা হয়েছে।
দর্শক দেখেন পায়ের ফেদারটা কাটা, দেখেন দুই পেয়ার ঝর্ণা শাটিং প্যাকেজের ভিতরে চলে আসছে আজকে।
এই যে ভাই একদম হালায় চারায় ভাই কম হইলেও 7-8 ঘন্টা।
রবিন ভাই কালদম তো ডিম দিয়ে দিছে।
জি ভাই। ভাই ডিম জমা হয়ে গেছে ভাই, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন ভাই,
এই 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 রবিন ভাই, রবিন ভাই
দিয়া দিছে ভাই।
মাশাআল্লাহ উড়বেনি ভাই, আবারও আবারও আবারও
অবশ্যই ভাই, অনেক অ্যাক্টিভ ভাই, মাদিরা অনেক লক্ষ্মী।
নর্মালি দুটোই অনেক অ্যাক্টিভ।
জি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। অনেক দিন পর, প্রায় দীর্ঘ 7 দিন।
জি ভাই।
বেচা বিক্রি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো ভাই মাল তো দিয়া সারতে পারি না ভাই, কি বলবো, কষ্ট হয়ে যায় ভাই।
কালেকশন করাটা একটু কষ্টদায়ক হয়েছে, কারণ কবুতরের দাম কেমন বর্তমানে?
ডেলিভারি কবুতরের দাম ভাই হাই ভাই, কি বলুন, কবুতরের দাম ভাই অনেক ভাই।
সবার কাছে একই কথাই শুনি, সবার কাছে একই কথাই শুনি, একটু দাম বাড়তি।
জি ভাই, আমার কথা না এটা ভাই সবাই জানে ভাই কবুতরের দামটা।
হাটে বাজারে, তারপরে ফার্মে যারা খামার থেকে লট কিনে যার কাছে যাই সে একই কথা, কবুতরে হাত দেওয়া যায় না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, কবুতর ভাই আসলে কবুতরের কালারিং কবুতরটা সবুজগুলা সবই দাম বাড়ছে কম বেশি।
হুম হুম
আপনার মনে করেন আনতে গেলেই আপনার দাম চেয়ে ঠাড়ায় বয়া থাকে। ওই আমরা আনি না ভাই, কয় টাকা লাভ করবো, আমরা তো একদম সীমিত প্রাইজে বিক্রি করি।
হুম হুম হুম
আইনা যদি লাভই করতে না পারি ওই জিনিসটা আইনা লাভ কি ভাই, সেই কারণে আর কি ভালো জিনিসটা আনার চেষ্টা করি।
না সঠিক আছে। আচ্ছা, আজকে কতগুলা কবুতর দিবেন ভাই?
আজকে ভাই না হইলেও তো 100-র উপরে ভাই, 100-র উপরে।
100-র উপরে কবুতর দিবেন ইনশাল্লাহ। আচ্ছা দেখবো ইনশাল্লাহ। দাম কেমন থাকবে
হ্যাঁ ভাই, দাম আল্লাহর রহমতে খুব কম থাকবে ভাই।
বর্তমান বাজার অনুযায়ী?
জি ভাই।
Mobile number, location.
Mobile number location হচ্ছে 015437699।
চলেন ভাই।
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটা সবকিছু আর কি। আইনতা বাজার আর কি আমার দোকান।
দক্ষিণ কেরানীগঞ্জ, পোস্তগোলা ব্রিজ পার হয়ে দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ আসবেন।
হ্যাঁ ভাই।
যে কোনো অটোওয়ালা বললেই আইনতা এলাকার নাম রবিন ভাইয়ের দোকানে নিয়ে আসবে।
জি জি ভাই। জি জি ভাই,
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই নাকি।
অবশ্যই ভাই।
রহমান রহিম। রবিন ভাই, প্রথমে কি ভাই?
জি ভাই। বেজি গলা ভাই, নর।
বেজি গলা নর, মানে এখন কি সব নর দিবেন?
জি ভাই। হ্যাঁ নর,
এটা কি দিলেন?
এটা নর ভাই, গড়া নর ভাই।
এটাও নর, গররা নর।
জি ভাই।
দর্শক চুইঠাল গররা একটা নর, বেজি গলা একটা নর। এখন যা যাবে বেশ কিছু নর কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারো যদি সিঙ্গেল নর লাগে তাহলে নিতে পারেন। এটা কি সবজি মুসালদম নর?
এই যে মুসালদম নর ভাই, সবজি সবজি মুসালদম নর। এই যে ব্ল্যাক স্টার্টিং।
আচ্ছা, ব্ল্যাক লেস শার্টিং, এটাও নর।
হ্যাঁ ভাই।
দর্শক ব্ল্যাক লেস শার্টিং, এটাও নর।
জি ভাই, খাকি নর ভাই।
এটা কি বড় ভাই? দুধ খাকি নর।
জি ভাই।
দুধ খাকি দর্শক, এটাও নর। নরটার চোখটা একটু দেখাইতেছি আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ বেশ কিছু নর যাইতেছে। আপনাদের পছন্দের সিঙ্গেল কবুতরগুলো লাগলে এখান থেকে কালেকশন করতে পারেন। এটা কি ভাই?
এটা ভাই টুপিদার সাহারানপুরের।
টুপিদার সাহারানপুরি নর।
জি ভাই। জি নর ভাই। এই যে এটাও নর ভাই, লাল মুসালদম ভাই।
এটা লাল মুসালদম চুইঠাল নর।
জি ভাই।
আচ্ছা, আর আছে?
আছে ভাই,
এটা কি বড় ভাই?
এটাও নর ভাই।
এটা কি নর?
জি ভাই,
এটা বাগানর।
বাগানোর ভাই।
বাগানর দর্শক,
এটা আপনার হচ্ছে এটা আপনার ই কবুতর বেজি গলায়।
বেজি গলায় কবুতর না?
জি ভাই,
এটা কি দিলেন?
এটা ভাই পাকিস্তানি, নামটা ভাই বলতাম না আমি।
কিন্তু পাকিস্তানি কবুতর।
হ্যাঁ, পাকিস্তান লাইনে কবুতর।
এটা সবজি, সব নট.
সবজি ভাই। জি ভাই, সব না।
আচ্ছা, গররা নটটা কত চান ভাই?
জোড়া নটটা ভাই একদম 800 টাকা।
বেজি গলায় যে দ্বিতীয় নটটা
দ্বিতীয় নটটা ভাই 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা।
ব্ল্যাকলেস শার্টিং নটটা
এটা ভাই আপনার জানা 1000 টাকাই।
1000 টাকা। সবজি মুসালদম নটটা যেটা ডাকাডাকি করতেছে 700 টাকা।
এটা 700 টাকা ভাই।
লাল মুসালদম চুইঠাল নটটা ভাই একদম 800 টাকা।
এটা 800 টাকা ভাই, একদম 800 টাকা।
দুধ খাকি নটটা
দুধ পাখি নটটা ভাই 400 টাকা।
400 টাকা। পাকিস্তানি লাইনের নটটা
আপনারটা যান 600 টাকায় দিয়ে দিলাম।
600 টাকা। সবজি নটটা
সবজি নটটা এটা 400 টাকা ভাই।
400 টাকা। সাহারানপুরি নটটা টুপিদার
এটা ভাই 800 টাকা, যান 700 টাকায় করে দিলাম।
আর 700 টাকা। আর বেজি গলা নটটা
বেজি গলাটা ভাই চাইতেছি একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। দর্শক,
এটা টেকও আছে ভাই, খামারি টেকও আছে।
এটা ট্যাগও আছে না দর্শক?
হ্যাঁ ভাই,
এটা একটা ট্যাগ আছে, একটা খামারির ট্যাগ লাগান
45 নম্বর, নাম নাম্বার সব দেওয়া আছে, যার কবুতর।
দেওয়া আছে না? একদম 1500 টাকা।
একদম 1500 টাকা ভাই।
রবিন ভাই, এইবার
জি ভাই, এবার ভাই গোলাপ ফুল জুটি।
গোলাপ ফুল জুটি, সাদা বোম্বাই, লোকালটা না ইন্ডিয়ানটা?
জি ভাই, সাদা বোম্বাই, ইন্ডিয়ানটা ভাই, লোকাল না ভাই।
ইন্ডিয়ান।
খোপা কত বড় দেখছেন, পুরো একদম গোলাপ ফুল, গোলাপ ফুল।
কত বড়, একদম গোলাপ ফুলের পাপড়িটা, মাশাআল্লাহ।
জি ভাই,
রানিং পেয়ার কত চান?
রানিং পেয়ার ভাই। জোড়া ভাই চাই 1700 টাকা, নিলে একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। সদাই বিদায় দর্শক, সদাই বিদায়।
জি ভাই,
ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না দর্শক?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা একদম ঠিকঠাক আছে, একদম 1500 টাকা।
1500 টাকা। ধরে একটা দেখাই দিই ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই ধরে দেখা দেন ভাই।
এটা মনে করেন কি বললাম আপনি, অনেক সুন্দর জোড়াটা। সবাই তো সব জিনিস চিনে না ভাই, দেখেন
দর্শক, এই যে আমরা ধরে দেখা দিচ্ছি আপনাদের, এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, পুরাই পুতুল মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরগুলো, একদম দবদবা সাদা, একদম 1500।
পুরো পুতুল ভাই। জি ভাই, হ্যাঁ ভাই, 1500 টাকা।
ঠিক আছে ভাই।
জি ভাই, চিলা ভাই, লাল চিলা, তাও আবার মোজা।
এইবার লাল চিলা, পায়ের মুজা, মুজা এত বড় কেন?
এগুলা ভাই হচ্ছে বরণ চিলা ভাই।
ব্রোঞ্জ চিলা, ব্রোঞ্জ চিলা
হ্যাঁ ভাই, এগুলা তো মোজা কিছুই না ভাই, আরো বড় হবে ভাই, আরো বড় হবে, এটা কিছুই না ভাই।
আরো বড় হবে। তা ডাকে কেন এমনে?
জোড়া না ভাই, নটটা তো ডাকবে ভাই।
ও আচ্ছা আচ্ছা, নটটা ডাকবেই না।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, ব্রোঞ্জ চিলা দর্শক, কত বড় মোজা দেখেন পায়ের, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
রানিং পেয়ার,
রানিং পেয়ার ভাই। এটা আপনার ফেজারটা বড় হলে আর কি কিছুটা কাইতে দেওয়া হয়, এই যে ডিমটা আর কি নষ্ট করে ফেলায় পানি খেতে যায়।
যাতে ডিম নষ্ট না হয় এই জন্য কাটা হয় আর কি।
জি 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 ভাই, এই আরেক জোড়া।
আরো এক জোড়া দিয়ে দিবেন, এটাও ব্রোঞ্জ, এটাও ব্রোঞ্জ।
জি ভাই, হ্যাঁ ভাই, এটাও করুন, এটা ফেজারটা কাটা হয়েছে।
দর্শক দেখেন পায়ের ফেদারটা কাটা, দেখেন দুই পেয়ার।
জি ভাই,
কোন পেয়ার কত চান ভাই? আর দুই পেয়ার নিলে
এটা ভাই দুই পেয়ার চাই 3000 করে 6000 টাকা।
আচ্ছা
এরা যেই জোড়া নেও, আর একসাথে নিলে আপনার মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা ভাই।
মাত্র ৫,৫০০ টাকা, সবগুলা ঝুটিওয়ালা।
জি ভাই, এগুলা অনেক পেয়ার আনছিলাম আমি, এগুলা ভিডিও দেওয়ার আগে 3-4 জোড়া বিক্রি হয়েছে আল্লাহর রহমতে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আছে কয় জোড়া? দুই জোড়াই।
জি ভাই,
দুই জোড়া ব্রোঞ্জ চিলা দর্শক, দুই জোড়া একসাথে নিলে ৫,৫০০, এক জোড়া নিলে ৩,০০০।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে বড় ভাই।
জি ভাই, এ ময়না যাক ভাই, বুট ঠোঁটের লাল গিয়ারের।
এইবার বুট ঠোঁটের ময়না ঝাঁক, তাও চুইঠাল লাল গিয়ারের, নটটা চুরি মুজা।
জি ভাই, হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। এক পেয়ারই দিবেন?
না ভাই আরো দিমু।
আরো দিবেন? দর্শক এটাও প্যাকেজ যাবে।
এই যে ভাই কাজী বুট ঠোঁটের লাল গিয়ারের।
কাকজি বুট ঠোঁটের লাল গিয়ার, তো ঠোঁট নাই বললেই চলে মাদির, এত ছোট ঠোঁট, নরেরও তো সেম অবস্থা, বুদাপেস্ট বললেই চলে।
হ্যাঁ ভাই, বুদাপেস্ট বললে চলে ভাই।
দর্শক দেখেন দুইটা একসাথে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মাশাল্লাহ।
কালো কালো সাদা সাদা ভাই।
কালা কালা সাদা সাদা, হ্যাঁ কালা কালা সাদা সাদা।
জি জি ভাই।
আচ্ছা কত চান ভাই
ভাই চাইতেছি 12 12 2400, নিলে একদম 2300 টাকা ভাই, একদম 2300 টাকা সদাই বিদায়।
নিলে? একদম ২৩০০ টাকা। এটা কি সদাই বিদায়? ডিম বাচ্চা
আর ভাঙ্গা নিলে একদম 1200 করে পড়বে।
ভাইঙ্গা নিলে একদম ১২০০, ভাইঙ্গা নেওয়ারও সুযোগ আছে।
জি ভাই, জি ভাই, এটা সবাই জানে ভাই, রবিন ভাই আনলেই মাল আনলেই সীমিত প্রাইজে দিয়া থাকে।
লাল গিয়ারের ময়না ঝাঁক চুইঠাল, জি জি অবশ্যই, মাত্র ২৩০০ টাকা দুই জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
2300 টাকা। জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে দর্শক, পুরোপুরি একটা পুতুল গররা দেখাবো। এটা মাদিটা না?
জি ভাই,
সবুজটা গলা এটা মাদি, সবুজটা গলা এটা নর।
এটা গিয়ারটা পড়ে আছে ভাই,
গিয়ারটা পড়ে গেছে না? ছেড়ে পালা যাবে এগুলা।
অবশ্যই ছাইরা বলতে পারবে ভাই,
দেখতে কি সুন্দর লাগতেছে দেখেন খালি।
এগুলাই ছাইরা বলতে পারবে, বাচ্চা না ভাই আবার।
ওইগুলো ছেড়ে পালতে পারবে না?
অবশ্যই ভাই। জি ভাই, হ্যাঁ ভাই,
এগুলো ডিম বাচ্চা করছে আগে পরে, আগে পরে। দর্শক ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ, একদম পুতুল গররা চুইঠাল ঝুটিওয়ালা।
জি ভাই।
কালারটা দেখেন একদম কুচকুচে কালো যেটা বলে আর কি। মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা
পেয়ারটা ভাই চাওয়া দাম আপনার 1700 টাকা, নিলে একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
নিলে? একদম ১৫০০, সদাই বিদায়।
কিন্তু নর দুই চশমা, মাদিও দুই চশমা।
নর দুই চশমা, মাদিও দুই চশমা।
জি ভাই, আমি বিক্রি করলে যেটাই বিক্রি করি বইলা বিক্রি করি।
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ডিম বাচ্চা ভালো করে ভাই।
তবে একটা কথা হচ্ছে রবিন ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন। দর্শক যারা নিবে অবশ্যই সুস্থ সবল কবুতর দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই ভাই। ভাই আমি কবুতরটা ভিডিও দেওয়ার আগে কিন্তু আমি বইলা দিই সবকিছু, যেন হ্যাঁ কবুতরটা নিয়ে প্রতারিত না হয়।
জি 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 অবশ্যই, জি সুস্থ সবল কবুতর দিবেন ভাই।
অবশ্যই ভাই, অনেকে কবুতর দিয়ে থাকে ভাই, কিন্তু প্রতারিত হয়ে যায়।
ঠিক দর্শক আপনারা লোক দেখে কবুতর ক্রয় করবেন।
অবশ্যই ভাই,
মাত্র ১৫০০ টাকা।
1500 টাকা।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, জন্না শাড়িং ভাই, পুরা হাতে আট করা পুরা ভাই।
ঝর্ণা শাটিং, পুরো হাতে আর্ট করা না?
জি ভাই,
কি সুন্দর মাশাআল্লাহ, দেখেন কোনো ফাটা ফুটা নাই,
না ভাই কোনো মিসমান নাই, কোনো ফাটা নাই। এই আরেক জোড়া দিলাম ভাই, এটা কিন্তু ডিম পারছে ভাই।
একদম ফুল। আরো এক জোড়া দিবেন? এটাই ডিম পারছে, এটা মাদিটা, এটা মাদিটা।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা মাদিটা।
আচ্ছা দর্শক ঝর্ণা শাটিং প্যাকেজের ভিতরে চলে আসছে আজকে।
এই যে ভাই,
ঝর্ণা শার্টিং আজকে প্যাকেজ।
এই ভাই একটা ডিমও পারছে,
এই যে দর্শক একটা ডিম পারছে, আরেকটা পারবে না, ওই ডিমটা দিয়ে দিবেন?
আরেকটা পারবে ভাই। অবশ্যই ভাই।
আচ্ছা দর্শক, এই ডিমটা কবে পারবে ভাই?
এটা ভাই আজকে রাত্রে বা কালকে সকালে।
আজকে রাত্রে বা কালকে সকালে পারবে না?
জি ভাই।
তো এই ডিমটা তো দিয়ে দিবেন আপনি আমাদের।
ভাই ভিডিও দেখতে দেখতে ডিম পাইরে দিব ভাই।
ভিডিও দেখতে দেখতে দর্শক ডিম পাইয়া দিবে কবুতরটা।
অবশ্যই ভাই। জি দুই জোড়া ভাই চা দাম, প্রথম জোড়াটা হচ্ছে আপনার 1800 টাকা, আর পরের জোড়াটা 1500 টাকা।
কত চান ভাই দুই জোড়া? আর দুই জোড়া একসাথে নিলে?
আর যদি দুই জোড়া একসাথে নেয় মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই।
দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা, একদম সদাই বিদায়।
জি ভাই। ভাই কবুতর হইলে হয় না ভাই, আমি দেখাই দিই একটা জিনিস, এটা পুরা একদম হাতে হাত হাত করা।
জি দেখা দেন দর্শক, দেখেন পুরো স্পেঞ্জেল কালার। হ্যাঁ পুরো স্পেঞ্জেল কালার মাশাআল্লাহ।
জি ভাই।
টাইকই তো সব ঠিকঠাক আছে ভাই, একদম একদম 3000 টাকা, একদম 3000।
হ্যাঁ ভাই, তাই করে পুরো পারফেক্ট, সব দিকটা পারফেক্ট ভাই। 1000 টাকাও পাওয়া যায় শার্টিং।
600 টাকাও পাওয়া যায়, কিন্তু কবুতরের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে।
অবশ্যই ভাই। জি জি ভাই।
মাত্র 3000।
হ্যাঁ ভাই।
ঠিক আছে দর্শক, আমরা এখন সরাসরি বাংলাদেশ থেকে ল্যান্ড করলাম পাকিস্তানে। রহিন ভাই, রানিং পেয়ার, কি কবুতর এটা?
জি ভাই, রানিং পেয়ার ভাই। এটা ভাই টেন্স কামাগার।
প্রিন্স কামারগার, চোখলাল কিসে?
জি ভাই। হ্যাঁ, অন্তরের বিষয় ভাই।
পীড়িতের দোষে, ভালোবাসার দোষে।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা
এই যে এক জোড়া দিলাম সাকি ভাই, প্যাকেজ দিব ভাই আজকে সব।
হেই হেই মিয়া, পাকিস্তানি কবুতর তো, এটাও প্যাকেজে মেরে দিবেন।
অবশ্যই ভাই, সব প্যাকেজ দেবো ভাই।
অবস্থাটা দেখেন, এগুলো উড়ে কেমন?
এগুলো ভালো রে ভাই, মাশাআল্লাহ।
এক জোড়া কামারগার, এক জোড়া সাকি টেডি, দুই জোড়া, দুই জোড়াই রানিং।
সাকি রেডি। জি ভাই, দুই জোড়াই রানিং ভাই।
উড়বে কেমন কবুতরগুলা?
এইগুলা ভাই আর বললেই লাভ নেই ভাই, এরা একদম হালায় চারায় ভাই কম হইলেও 7-8 ঘন্টা, একদম কম হইলেও ভাই।
আর বইলা লাভ নাই। 7-8 ঘন্টা, 7-8 ঘন্টা উড়াইতে পারবে।
অবশ্যই ভাই।
দর্শক চোখটা দেখে, এটা প্রিন্স কামারগার নটটা, এই হচ্ছে প্রিন্স কামারগার জোড়া। এই যে দেখেন জোড়ার চোখটা দেখেন, দুইটা একসাথে আছে। এই হচ্ছে সাকি টেডির জোর চোখ, এই যে দেখেন দাঁড়ানো দেখেন। বড় ভাই একটু ছোট মোটো করে দিলে আমরা নিব, অবশ্যই নিব।
জি ভাই। ভাই চাইতাছি 3000 করে 6000, একসাথে নিলে 5500 আজকের জন্য।
আর একসাথে নিলে আর একটু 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 একটু।
আর একটু ভাই পারা যায় না ভাই, 100 টাকা ভাই সার জান, লাভ হয় না ভাই, তাও আমি কিছু করার নাই ভাই, বুঝতে পারছেন ভাই।
দর্শক অনেক ধাক্কানোর চেষ্টা করছি, আসলে আর সামনে যায় না।
2000 2500 আপনার 1500 টাকা দাও পাওয়া যায়। ওটি তো আর ভাই আপনার ক্রস বিট মানে কি সবুজ গোলা কবুতর ভাই, ওগুলো তো আর পাকিস্তানি হয় না, ওগুলো এত কম দাম কিভাবে হয়?
জি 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 জি। আচ্ছা এটা হচ্ছে 5400 টাকা দুই পেয়ার, এক পেয়ার নিলে 3000।
অবশ্যই ভাই। জি ভাই, এক পেয়ার নিলে 3000 টাকা।
ঠিক আছে বড় ভাই ডিম পারছে, কিন্তু কাঁপে কে?
জি ভাই। হ্যাঁ ভাই, একটা ডিম পারছে ভাই।
শীত লাগছে দেখা।
এটাই ভাই চোরে পাঙ্খি ভাই।
চোরই পাঙ্খি, এটা মাদিটা, এটা নটটা, আবার ডিমও আছে।
জি ভাই, এটা মাদিটা, এটা নটটা ভাই। হ্যাঁ, যেটা ভাইব্রেশন করতেছে এটাই নটটা ভাই।
আচ্ছা দর্শক একটা ডিম আছে, এটা আমরা ভিডিওর কাছে একটু দেখাই।
আরেকটা পারবে ভাই। অবশ্যই ভাই।
দর্শক এই হচ্ছে চোরই পাখি পেয়ারটা। রবিন ভাই ডিমটা কি দিয়ে দিবেন ভাই?
জি ভাই, অবশ্যই ভাই, দিয়ে দেবো ভাই,
আচ্ছা দর্শক দেখেন ভাইব্রেশন কিন্তু নটটা বেশি করে মাশাআল্লাহ। এটাও কি প্যাকেজে থাকবে?
অবশ্যই ভাই।
আরে কি ব্যাপার, এই লোক তো পুরা মানিজ্জত কিছুই রাখবো না। দর্শক দেখেন যা পাইতেছে সব প্যাকেজ মেরা দিতেছে আজকে।
প্যাকেজ ভাই। এই যে মাদিটা, এই যে নটটা ভাই।
এটা মাদি, এটা নর। এটা কি পাখি?
এটা ভাই বইল পাঙ্খি ভাই।
এটা বইল পাখি।
জি ভাই, চোরই আর বইল ভাই।
আচ্ছা দুই জোড়া চড়ুই আর বইল দুই জোড়া কত চান ভাই?
এটা ভাই দুই জোড়া চাইতাছি আপনার 1500 করে 3000, একসাথে নিলে মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
আর একসাথে নিলে মাত্র 2500 টাকা। দুই জোড়া পাখি, এক জোড়া চড়ুই এক জোড়া বইল, দুই জোড়া মাত্র 2500 টাকা।
জি ভাই, জি ভাই, 2500 টাকা।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে দ্বিতীয় পেয়ারটা?
ওকে ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ঠিক আছে। রবিন ভাই কি দিলেন?
জি ভাই, এটা ভাই বুদাপেস্ট হাঙ্গেরিয়ান।
হাঙ্গেরিয়ান, Hungarian Budapest. একটা মুজাওয়ালা একটা মুজা ছাড়া।
জি ভাই, হ্যাঁ ভাই, নর মাদি ভাই।
মুজাওয়ালাটা কি নর? মুজা ছাড়াটা মাদি। এগুলো উড়ে কেমন ভাই?
এগুলো ভাই হাই ফ্লাইন ভাই, এগুলা ভালো ফ্লাই করে।
ভালো ফ্লাই করে।
হুম, জি ভাই, রানিং পেয়ার ভাই।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট রানিং পেয়ার। দর্শক এটা মাদিটা দেখেন, আমি মাদিটা শেপটা একটু দেখা দিতে চাই। এই হচ্ছে নটটা দেখেন, পায়ের মোজাটা দেখেন, একটা মুজাওয়ালা একটা মোজা ছাড়া। বাচ্চা কেমন আসবে ভাই?
এটা ভাই বাচ্চা সেম কোয়ালিটি আসবে, সেম আসবে।
সেমই আসবে। এ তো অস্থির অস্থির একটা পেয়ার হবে। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা চাই ভাই 3000, একদম নিলে 2700 টাকা, 2700 টাকা।
একদম একদম 2700 টাকা, কোনো সুযোগ নাই।
যান আজকের জন্য দিয়ে দিলাম 2500 টাকা, একদম 2500 টাকা দিয়ে দিলাম।
2500 টাকা দর্শক, 2500 টাকায় বুদাপেস্ট হাঙ্গেরিয়ান, তাও মুজাওয়ালা।
জি ভাই,
বর্তমান সময়ে মুজাওয়ালা বুদাপেস্ট নিয়ে যে কারাকারি,
যান 2400 টাকায় দিয়ে দিলাম, 2400 টাকা ভাই, আর কোনো কথাই নেই ভাই।
আর কিছু বলবো না দর্শক, সব বন্ধ। মাত্র 2400 টাকায় হাঙ্গেরিয়ান বুদাপেস্ট রানিং পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
অবশ্যই ভাই।
ঠিক আছে। রবিন ভাই কালদম তো ডিম দিয়ে দিছে,
জি ভাই, ভাই ডিম জমা হয়ে গেছে গো ভাই, ডিম জমা হয়ে গেছে গো ভাই।
ডিম জমা হয়ে গেছে, চুইঠাল কালদম ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
দর্শক আমরা একটু ভিডিওর খাঁচা দেখলে কবুতরগুলো দেখাইতে সুন্দর লাগে না ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
দর্শক দুই দুইটা ডিম আছে, চলেন আমরা ভিডিওর খাঁচা কবুতরগুলো দেখি। দর্শক এই হচ্ছে কালদম পেয়ার। এটা কোন দেশি ভাই?
এটা পাকিস্তানি না ভাই, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা না?
জি ভাই,
দর্শক দেখেন চোখগুলো দেখেন। এই দুইটা ডিম কি দিয়ে দিবেন ভাই?
অবশ্যই ভাই।
কত চান এই পেয়ারটা?
পেয়ারটা ভাই চাইতাছি চা দাম 2000, 2000 না ভাই, আজকের জন্য 1800 টাকা, আর দামাদামি করলে একদম ভাই 1700 টাকা,
দামাদামি করলে একদম 1700, নিলে নিলে 1800, নিলে 1800, দামাদামি করলে 1700।
একদম 1700 টাকা। জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
ঠিক আছে, মাত্র 1700 টাকায় দর্শক দুই দুইটা ডিম সহ ইন্ডিয়ান চুইটাল কালদম দিয়ে দিছে ভাই।
দিয়ে দিলাম ভাই আজকের জন্য। আজকে কবুতর ভাই খুব কম প্রাইজে থাকবে।
ঠিক আছে, তা তো দেখতেই পাইতেছি।
হ্যাঁ ভাই,
বড় ভাই কি এবার?
জি ভাই, গোলা ভাই।
গোল্লা, কালারিং গোল্লা।
হ্যাঁ ভাই, জি ভাই,
দর্শক যারা গোল্লা কবুতরের বাচ্চা খেতে চান এবং 12 মাসে 13 জোড়া ওই যে ডিম পেতে চান, 12 মাসে কিন্তু 13 জোড়া বাচ্চা কখনোই পসিবল না, মানে ঘন ঘন বাচ্চা পেতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন।
জি না ভাই,
গোল কিলো প্যাকেজ, কথাও কইতে দিবেন না, সব প্যাকেজ।
এটাও ভাই প্যাকেজ দিয়ে দিলাম, সিঙ্গেল দিব না ভাই, সব প্যাকেজ দিয়ে দিলাম, সব প্যাকেজ।
দর্শক স্লোগান না দিলে নাকি কবুতর বিক্রি হয় না, এটা স্লোগান দিতে চাইলাম প্যাকেজ ধরে দিল। কত চান বলেন?
কিছু করার নাই ভাই।
এক জোড়া সবজি কালার, এক জোড়া কালো কালার।
ভাই 12 12 2400 একসাথে নিলে আজকের জন্য দিয়ে দেবো ভাই মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
মিয়া লুচ্চা কবুতর মিয়া দেয়াইছেন মিয়া, আপনার কবুতর লুচ্চা মিয়া, চরিত্রহীন কবুতর।
হইতে পারে ভাই, এখন কি করুম কোন,
ওই যে দেখেন দর্শক, দেখেন অবস্থাটা দেখেন, চরিত্রহীন কবুতর আরেকজনের কি কম, আরেকজনের বউর লগে পরকিয়া করে ইটিস পিটিস।
কিছু করার নাই ভাই। ইটিস পিটিস ভাই, মাত্র 2000 ভাই।
দুই জোড়া মাত্র 2000 টাকা। ঠিক আছে বড় ভাই, দুইটা তো দুই কালার।
জি ভাই। ভাই এটাই তো চিলার বৈশিষ্ট্য ভাই, এটার জন্যই তো আজকে ভাই দিলাম ভাই। যারা চিলা প্রেমী তাদেরকে, তাদের জন্য বা তাদের উদ্দেশ্যের জন্য দিলাম এই জিনিসটা।
আচ্ছা ডায়লগ তো আপনি দিলেন, এবার আমি একটু দেই।
জি ভাই।
দর্শক এই কালারের এটারে বলে হচ্ছে চান্দিলাল, এটা হচ্ছে অরেঞ্জ চিলা।
জি ভাই,
যারা পালেন তারা যদি জানেন এই চান্দিলাল চিলা, অরেঞ্জ চিলা থেকে কিন্তু চান্দিলালটা আসে। আর এই চান্দিলালের সাথে যদি আপনি এই কালারের চিলা মারেন যেটা ব্রোঞ্জ, অবশ্যই 100% অরেঞ্জ কালার আসবে। 100% বলে ভুল হবে, 90-80% এরকম, কারণ 100% বললে একদম নাজায়েজ কথাবার্তা হয়। আচ্ছা ব্রোঞ্জ চিলা, এটাই আমি বলছি।
এটা বোনাস ভাই। জি ভাই।
এই যে পায়ের মোজাটা দেখেন, ওইটাই বললাম দর্শকদের, যারা বুঝবে তারাই নিবে। যারা এই কবুতরগুলো থেকে অরেঞ্জ চিলা পেতে চান তারাই পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ ভাই অবশ্যই।
কত চান পেয়ারটা?
এটা ভাই আরেকটা প্যাকেজ দিয়ে দিই।
হেই মিয়া,
এই যে মাটিটা, এই যে তার হাজবেন্ড ভাই।
এই হাজবেন্ড।
জি ভাই,
আচ্ছা এটাও ব্রোঞ্জ, দুই
এটাও বোনাস ভাই। ফেদার গুলা এটা কাইটা দেওয়া হয়েছে কিছুর জন্য, বাচ্চা নেওয়ার জন্য।
বাচ্চা নেওয়ার জন্য এগুলোর ফেদার কাইটা দেওয়া হয়।
জি ভাই।
আচ্ছা দুই পেয়ার কত চান ভাই?
দুই পেয়ার আপনার দামাদামি করলে চলবে না। এটা ভাই 2500 করে 5000 টাকা নিলে 200 টাকা ডিসকাউন্ট, 4800।
4800। তারপর
তারপর তো আর কিছু করা যায় না ভাই।
এটা কোনো কথা কন ভাই, একটু নামেন টামেন
ভাই কবুতর ভাই যে দাম বাড়ছে ভাই, কবুতরই তো আনতে পারি না।
হাত দেওয়া যায় না,
ভাইরা খালি বলে যে কবুতর ভাই, কবুতর এটা দিয়েন এটা দিয়েন, ভাই আমি তো আনতেই পারি না ভাই, কেমনে দিব?
কমায় দেন। আচ্ছা 4800 টাকা দুই জোড়া।
জি ভাই।
ঠিক আছে বড় ভাই, এটা অরেঞ্জ চিলা, এটা
জি ভাই, এটা অরেঞ্জ ভাই। জি ভাই, মাটিটা হচ্ছে মাকড়া, নটটা সাপ।
মাদিটা মাকড়া, নটটা সাপ।
জি ভাই, বাচ্চা আপনার সাপ আসবে, মাকড়া আসবে, দুটোটাই আসবে।
বাচ্চা কেমন আসবে? দোনোটাই আসবে, মানে একের ভিতরে দুই,
এক পতনে এক রকম আসবে।
এক একবার এক এক রকম আসবে। কিন্তু মাদি তো পালাইতে চাইতেছে অনেক।
জি ভাই, অনেক ফাজিল ভাই, ডাকাইত।
ওই যে দেখেন দর্শক, কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই দামাদামি না করলে একদমই বেলা দিব ভাই।
কত বলেন? একদম বলেন।
একদম 1400 টাকা ভাই।
একদম 1400 টাকা।
একদম 1400 টাকা।
সদাই বিদায়।
সদাই বিদায়।
দর্শক একদম 1400। ডিম বাচ্চা?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। বড় ভাই।
জি ভাই।
রাজগোল্লা।
রাজগোল্লা ভাই।
দর্শক রাজগোল্লা এখন সাইজটা কি মাশাআল্লাহ, অনেক বড় সাইজের রাজগোল্লা।
এই যে এগুলা ডিম পারছে দুইটা ভাই।
আবার দ্বিতীয় পেয়ারটা দুইটা ডিম পারছে।
হ্যাঁ ভাই, পুরা মুরগির ডিম দেখেন।
এই যে দর্শক কত বড় বড় ডিম।
দ্বিতীয় জোড়াটা।
দ্বিতীয় জোড়া এটা।
জি ভাই।
আচ্ছা, দুই জোড়া গোল্লা।
হ্যাঁ ভাই।
এগুলা তো সবসময় ডিম বাচ্চা ঠিকঠাক করে।
অবশ্যই ভাই। এগুলো বাচ্চা যারা বাচ্চা খাইতে আর কি নিতে চান তারাই নিতে পারেন।
মানে বাচ্চাটা কত চান দুই জোড়া গোল্লা?
দুই জোড়া ভাই দামাদামি যদি না করেন 12 12 2400 না, একদম 2000 টাকা ভাই। ভাইঙ্গা নিলে 1200 করে পড়বে।
ভাইঙ্গা নিলে 1200,
1200, আর এমনি নিলে 2000 টাকা।
এইটা এমন করে কে?
ফাজিল ভাই।
দর্শক দেখেন দুই জোড়া একসাথে নিলে একদম 2000, এক জোড়া নিলে একদম 1200।
জি জি
ঠিক আছে। রহিন ভাই বংশ বিস্তার তো কইরা ফেলেছে।
জি ভাই। জি ভাই।
কালদম।
হ্যাঁ ভাই।
কোন দেশি?
এটা পাকিস্তান ভাই।
পাকিস্তানি। একটু কবুতরটা ভিডিওর কাছে দেখাই, বাচ্চাটা এভাবে দেখাই।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই
দর্শক এই যে দেখেন দুই দুইটা বাচ্চা।
ভাই। বাচ্চা দেওয়া যাবে না কিন্তু ভাই, বাচ্চা দেওয়া যাবে না ভাই।
বাচ্চা দিবেন না দর্শক, বাচ্চা দেয়া যাবে না। আচ্ছা রানিং পেয়ারটা আমরা একটু ভিডিওর খাঁচায় দেখি। বাচ্চা কি উড়ানোর জন্য রাখবেন নাকি?
হ্যাঁ ভাই, বাসা উড়ানোর জন্য।
ঠিক আছে। দর্শক এই হচ্ছে কালদম পেয়ারটা, বিশাল সাইজ, প্রায় এক হাত সাইজের কালদম এগুলা।
জি ভাই।
রহিম ভাই, এই কালদমগুলো উড়ে কেমন?
এগুলো ভাই কমপক্ষে 7 ঘন্টা।
কম হইলেও 7 ঘন্টা উড়বে।
কম হইলেও 7 ঘন্টা, পরেরটা তো বাদই দিলাম।
শিওর? শিওর?
7 ঘন্টা প্লাস উঠবে এগুলো ভাই।
বাচ্চাটা কোনোভাবেই দেয়া যায় না আমার দর্শকদের।
আচ্ছা ভাই দিয়ে দিন যান।
দর্শক বাচ্চা কিন্তু দিয়ে দিবে, যাক আলহামদুলিল্লাহ। কত চান বাচ্চা সহ পেয়ারটা?
বাচ্চা ভাই আমি চাইছিলাম যে বাসা উড়ানোর জন্য।
আচ্ছা কত চান বাচ্চা সহ?
বাচ্চা শহরে ভাই কোনো দামাদামি চলবে না ভাই, একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
পাকিস্তানি কালদম।
জি ভাই।
পাকিস্তানি কালদম পেয়ার দর্শক একদম 3000 টাকা হলে নিতে পারবেন, সাথে দুই দুইটা বাচ্চা নিতে পারবেন। নিলেও কি 3000, না নিলেও 3000?
হ্যাঁ ভাই, নিলেও 3000, না নিলেও 3000।
ঠিক আছে। রবিন ভাই এখন কি দিলেন ভাই?
জি ভাই। হলুদ মুসাল্লাম ভাই।
অনেক দিন পর, অনেক দিন পর আপনার কাছে অনেক দিন পর দেখলাম ভাই এগুলারে।
হ্যাঁ ভাই, পাওয়া যায় না ভাই, কি করুম, এগুলা কিন্তু উড়াইছে ভাই। হ্যাঁ ভাই, নালে কিন্তু একবারে টকটকে কালার হইতো।
এর জন্য
আর গলাটা কালারটা দেখছেন না, গলার কালারে একদম সেম হইতো।
দর্শক অনেকেই জানেন যে গিয়াসুল্লি বা গিয়া মুসালদাম উড়াইলে এরকম ফ্যাকাশে হয়ে যায়।
জি ভাই,
যখন আপনি আবার ডিম বাচ্চা করবেন তখন দেখবেন এরকম গলার মতো কালার হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এলা মন্টিনে হইলেই ঠিক হয়ে যাবে।
কত চান ভাই পেয়ারটা গিয়া মুসালদাম?
পেয়ারটা ভাই 1500 টাকা চাই, দামাদামি না ভাই, ফুল ফ্রেশ, একদম 1200 টাকা ভাই।
ফুল ফ্রেশ, কোনো একদম 1200, সদাই বিদায়।
জি ভাই। হ্যাঁ ভাই, নাইরাটা নর, মাদিটা চুইঠাল, বাচ্চা একদম চুইঠাল আছে ভাই।
মাদিরা চুইঠাল বাচ্চা, বাচ্চা চুইঠাল আসে না?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ঠিক আছে। বড় ভাই গোল্লা
জি ভাই। লাল গোলা। হ্যাঁ ভাই,
লাল না তো চকলেট,
চকলেট, এই একই ভাই।
Chocolate bomb.
জি জি ভাই,
কালারটা দেখেন দর্শক, নর্মালি দুটোই একেবারে সেম টু সেম কালারের।
এটা মাদিটা না ঝুটিওয়ালাটা?
হ্যাঁ ভাই, জুটের খোপালাটা মাদি, এটা নর।
কত চান ভাই?
এটা ভাই 1000 টাকা চাওয়া দাম, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
800 টাকা।
গোল্লা কবুতর, আজকের ভিডিওর সবচেয়ে কম দামি কবুতর।
জি ভাই। হ্যাঁ ভাই,
আজকের ভিডিওর সবচেয়ে কম দামি কবুতর দর্শক, মাত্র 800 টাকায় চকলেট বোম, পুরাই চকলেট বোম, মাত্র 800 টাকায়।
দিয়ে দিলাম তাও ভাই। জি ভাই।
ডিম বাচ্চা করবো নি ঠিকঠাক?
হ্যাঁ অবশ্যই ভাই।
কারণ অনেকে মনে করে দাম কম, ডিম বাচ্চা মনে করবো না।
না না ভাই, কম হইলেই তো সব জিনিস। এই ভাই গোলা তো আমি সহজে সচরাচর আনি না।
হুম হুম ইদানিং কালে কিন্তু 2 সপ্তাহ ধরে আনতেছেন দেখতেছি, দেখি ডিমান্ড থাকার কারণে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা পাবলিকে চায় ভাই, লোতা চায়, এটা লেগে লোতার বাপ মাই নিয়ে আসছি।
আচ্ছা, মাত্র ঠিক আছে।
800 টাকা।
বড় ভাই, কালো মুসালদম এমনি ডাকে কে কবুতর মিয়া, ফালতু কবুতর মিয়া,
জি ভাই। জি ভাই। ভাই ডাকবে, অ্যাক্টিভ না কবুতর, এখনই মাদি বৈশা বড় ভাই।
এই কারণে ডাকে। বসে পড়বো, আমি চোখ বন্ধ করছি ভাই, আমি কিন্তু চোখ বন্ধ করে দিছি।
ভাই দেখেন না যে যে বাপ ভাই।
Full fresh, নর্মালি দুইটাই ঝুটিওয়ালা,
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, আপনি টাকা দিয়েছেন দেখে ভাই শরম পাইছি, বলবো না না।
শরম পাইছে। আচ্ছা, কত চান পেয়ারটা?
পেয়ারটা ভাই চাইতাছি 1700 টাকা, নিলে একদম 1500 টাকা ভাই।
চুইঠাল কালো মুসালদম, একদম ফুল ফ্রেশ, মাত্র 1500।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, কালার কুসকুস ভাই। জি ভাই,
কালার তো একদম পুরা
12 12 24টাই আছে ভাই পুরা ভাই।
12 12 24টাই আছে।
হ্যাঁ ভাই।
দর্শক চোখটা একটু দেখাই দিয়ে দেখেন দর্শক, মাশাআল্লাহ, মাত্র 1500 টাকায়।
জি ভাই, অবশ্যই ভাই।
ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি দিতে হবে ভাই। ঠিক আছে বড় ভাই, আবার কি দিলেন?
জি ভাই। এটা ভাই বাংলাদেশি ঝাঁক গলা ভাই, বাংলাদেশি ঝাঁক গলা।
বাংলাদেশি ঝাঁক গলা, এটা আমাদের লোকাল না তো বসে পড়ছে।
হ্যাঁ ভাই, আমাদের বাংলাদেশি ভাই।
এই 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 রবিন ভাই,
ভাই চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন ভাই,
রবিন ভাই
দিয়া দিছে ভাই।
মাশাআল্লাহ, উড়বেনি ভাই, আবারও আবারও আবারও।
অবশ্যই ভাই, ভাই অনেক অ্যাক্টিভ ভাই, মাদিরা অনেক লক্ষ্মী।
নর্মালি দুটোই অনেক অ্যাক্টিভ।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই চাওয়া দাম তো 1400 টাকা, নিলে একদম 1200 টাকা ভাই, একদম 1200 টাকা।
নিলে একদম 1200। নরের পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে না?
জি ভাই, জান 1000 করে দিলাম আজকের জন্য, 1000 টাকা করে দিলাম জান।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা দর্শক, নিবেন উড়াবেন ডিম বাচ্চা করবেন খালি।
হ্যাঁ ভাই।
বড় ভাই কালদম
জি ভাই। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, আজকে তো সব কবুতর মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ ভাই, এটা পাকিস্তানি ভাই।
এটা কোন দেশি? এটা পাকিস্তানি, অনেক বড়,
মাটিটাই দেখেন না কত বড়, সাইজটা দেখলে তো শান্তি ভাই।
অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের কবুতর। দাঁড়াইছে কি ভাই মাদিটা দেখেন দর্শক, এই যে দেখেন মাদির দাঁড়ানো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে পাকিস্তানি কালদম দ্বিতীয় পেয়ার।
দ্বিতীয় পেয়ার ভাই।
কত চান পেয়ারটা?
এটা ভাই কোনো দামাদামি চলবে না, একদম এটা আজকের জন্য 2000 টাকা, একদম 2000 টাকা, 2000 ভাই।
একদম আজকের জন্য 2000 টাকা দর্শক। কতক্ষণ উঠতে পারে কবুতরগুলা?
এগুলাও ভাই 7-8 ঘন্টা প্লাস উঠবে এগুলো।
7-8 ঘন্টা প্লাস উঠবে না?
জি ভাই।
ঠিক আছে। ডিম পারবে কতদিনে ভাই?
এটা ভাই বেশি দিন না, অ্যাক্টিভ পুরো দেখেন না।
যেভাবে ডাকতেছে নরে,
হ্যাঁ ভাই,
মাত্র 2000।
2000 টাকা।
ঠিক আছে। রবিন ভাই, এবার সাকি টেডির বাচ্চা।
জি ভাই। সাকি টেডি ভাই। হ্যাঁ ভাই, সাইজটা কি দেখছেন?
একদম দাঁড়াইছে কেমনে, মাশাআল্লাহ।
জি ভাই,
এটা
এটা ভাই রয়্যাল টেডি।
রয়্যাল টেডির বাচ্চা।
জি ভাই,
বাচ্চা এখন এইভাবে দাঁড়ায়,
বড় হইলে কিভাবে দাঁড়াইবো
বড় হইলে কিভাবে দাঁড়াইবো? এটা রয়্যাল টেডির বাচ্চা।
এটা ভাই? হ্যাঁ ভাই, এই পরে জোড়াটা, এটা জোড়া।
দর্শক, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এক জোড়া সাকি টেডির বাচ্চা, এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা।
জি ভাই,
বাচ্চা কয় জোড়া প্যাকেজ থাকবে ভাই?
ভাই তিন জোড়া।
3 জোড়ার প্যাকেজ থাকবে। দর্শক, আমরা আরো এক জোড়া বাচ্চা দেখবো ইনশাল্লাহ।
এই এটা হলো ভাই গলায় লাল।
এটা গলায় লাল, এটা হচ্ছে গলায় লালের বাচ্চা দর্শক।
জি ভাই,
গলায় লাল গোল্ডেন, গলায় লাল।
না ভাই গলায় লাল, গোল্ডেন হইলে আমি বলে দিতাম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গলায় লালের বাচ্চা দর্শক।
এই যে দেখেন,
আরো সুন্দর হবে, আরো ক্লিয়ার হবে।
প্রথমটা নর বাচ্চা, এই দ্বিতীয়টা মাদি বাচ্চা।
আচ্ছা, 3 জোড়া বাচ্চা।
জি ভাই,
এই বাচ্চাগুলো এখনই উড়ে কেমন?
এগুলা ভাই মিনিমাম 3 ঘন্টা, কম হইলেও হালা ছাড়া 3 ঘন্টা।
কত চান বাচ্চাগুলা?
এটি চাই ভাই আপনার হইলো আপনার 2000 টাকা করে 6000 টাকা, 6000 টাকা না ভাই, আজকের জন্য মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা দর্শক, 3 জোড়া বাচ্চা, গলায় লাল, সাকি টেডি, রয়্যাল টেডি, 3 জোড়া বাচ্চা মাত্র 4000 টাকা। নিবেন আর উড়াবেন খালি।
আর ভাইঙ্গা যদি নেয় 1800 টাকা করে দিয়ে দিলাম আজকের জন্য, 1800 টাকা করে দিয়ে দিলাম।
ভাইঙ্গা নিলে 1800 টাকা করে। ঠিক আছে বড় ভাই, লালমুখী
জি ভাই, হ্যাঁ ভাই লালমুখী, তাও আবার দোবাদের স্টাইলের ভাই।
বাচ্চা, লালমুখীর বাচ্চা দর্শক, কালারটা দেখেন দোবাজি স্টাইলে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, এই যে দোবাদের স্টাইলের।
মাশাআল্লাহ, সুন্দর তো। কত চান বাচ্চা দুইটা?
এটা চাই ভাই 1000 টাকা, একদম নিলে 700 টাকা ভাই, মাত্র 700 টাকা।
একদম মাত্র 700 টাকা। লালমুখীর বাচ্চা মাত্র 700 টাকা দর্শক, দেখেন কি সুন্দর বাচ্চাগুলো, মাত্র 700 টাকা হলে লালমুখী সেমি জেড বা জেড বললেই পারেন, মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই, সেমি জেট বা জেট বললেই পাবে।
বড় ভাই, এইবার ওমান টেডি মাদি,
জি ভাই, ওমান টেডি মাদি ভাই। জি ভাই, শুয়ের মতো চোখ কর ঠোঁট দেখেন।
শোয়ের মতো চোখা ঠোঁট, এটা কি?
এটা ভাই সাকি টেডি।
সাকি টেডি, এটাও মাদি।
জি ভাই, এটাও মাদি, সব মাদি যাবে ভাই, রয়্যাল টেডি মাদি।
এখন যা যাবে সব মাদি যাবে। দাঁড়াইছে কিভাবে কবুতরগুলো দেখেন। রয়্যাল টেডি মাদি, তিনটা মাদি, 3 পিস মাদি।
জি ভাই,
কোনো ভাই যদি নেয় কত করে পিস চান?
এটা ভাই আপনার সাকি টেডিটা হচ্ছে একদম 2500 টাকা, কোনো দামাদামি চলবে না এখানে।
হুম
আর হইলো আপনার ওমান টেডিটা, এটা একদম 2000।
হুম
আর রয়্যাল টেডিটা মাত্র 1300 টাকায় দিয়ে দিলাম।
তাই?
জি ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, সবগুলো একদম।
হ্যাঁ ভাই, কবুতর ভাই স্টার্টিং দেখা তারপর নেবেন।
নর দিলে জোড়া নিবে?
অবশ্যই ভাই, সব মুস্তির কবুতর।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, মুসালদম ভাই, সিলভার মুসালদম ভাই।
সিলভার মুসালদম, চুইঠাল, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ মাদি কবুতর।
হ্যাঁ ভাই, মাদি। জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, মাদি কবুতর।
মাশাআল্লাহ দর্শক, কোনো ফাটা ফুটা নাই তো?
না না ভাই, এটা মাত্র 700 টাকা ভাই।
কত চান? মাত্র 700 টাকা। নর দিলে জোড়া নিবে?
জি ভাই, অবশ্যই ভাই,
দর্শক, সিলভার মুসালদম চুইঠাল মাদি ফুল ফ্রেশ, নর দিবেন আর সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
যান 600 টাকায় দিয়ে দিলাম, 600 টাকায় দিয়ে দিলাম।
600 টাকা হলে নিতে পারবেন। এরপরে আর কিছু আছে ভাই?
না ভাই, আর নাই ভাই।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।